টয়লেট তো নাই, ওই জন্য পেটে খাবার না থাকলেও মনে হয় ওদের চলে। শুভেন্দু অধিকারীরা একটু ফাল পারে আর কি, ওরা পয়েন্ট কামায় মোদির কাছে, তো কামাক। ওরা গলাবাজি বেশি করে, অথচ পেটে খাবার নাই, টয়লেট তো নাই, ওই জন্য পেটে খাবার না থাকলেও মনে হয় ওদের চলে। তো ওদের ইকোনমির কি অবস্থা, দুই বছর আগে ওদের ইকোনমি কি ছিল, এখন কি অবস্থা, ওরা ভালো করে কিন্তু জানে যে ওদের ইকোনমি কি অবস্থা। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি ওরা যে হাহাকার করছে, কান্নাকাটি করছে। জানি ত্রিপুরার অবস্থা, জানি পশ্চিম পশ্চিমবঙ্গের অবস্থা, জানি অন্যান্য রাষ্ট্রে যেখানে আমাদের রোগীরা যেত এবং চিকিৎসার জন্য এবং পর্যটনে, ওদের অবস্থা আসলে খুব একটা ভালো না। ওদের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আর পশ্চিমবঙ্গ, ওরা তো আমাদেরই বাংলাভাষী ভাই, তো আমাদের বেসিক্যালি ওদের জনগণের সাথে কোনো ঝগড়াঝাটি নাই। কিন্তু এই যে পলিটিক্যাল এলিমেন্ট, যেটা বিজেপি, তারপর আরএসএস, এরা হচ্ছে বেসম্ভব দুষ্টু চক্র। এরা পুরা ভারতটাকে অস্থির করে তুলে দিয়েছে। মোদি যখন সেকেন্ড টার্মে আসে তখনই আমি বলেছি যে ভারতকে ধ্বংস করার জন্য আর কাউকে দরকার নাই, মোদি যথেষ্ট। তো আস্তে আস্তে ভারতবাসীরা টের পাচ্ছে, তাদের জন্য মায়া হচ্ছে, কিন্তু তারা টের পাচ্ছে, তাদের কিছু করার নাই আর কি, হয়তো তারা জেগে উঠতে পারছে না সেইভাবে। তো ভারত যে আক্রমণ করবে আমাদেরকে, গাজার মতো অবস্থা করবে, ভালো কথা, তো আসো আসো, বসে আছি তো, আসো, আসো না কেন? আসলেই তো একটু মজা হবে, মজা। আমি তো এই মজার অপেক্ষায় আছি। ওই যে আমার বন্ধু বললো না যে আমরা সরাসরি, ইয়েস, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ কিন্তু দেখতে পাচ্ছে আমি, আমার বন্ধু এবং আরো আমরা রিটায়ার্ড অফিসার বেশ কিছুজন মাঠে ময়দানে সব জায়গায় আছি। তো আর আমার দেশকে যখন আক্রমণ করবে, আমি কি এই টকশোতে বসে বসে কথা বলবো, বয়ান দিব? প্রশ্নই ওঠে না। আমরা তো মাঠের লোক ভাই, মানে আট ঘন্টার মধ্যে পৌঁছে যাব বর্ডার এলাকায়। আর আমাদের ওরা যে এত ফালাফালি করতেছে, ওরা কিন্তু ওদের মিলিটারি লিডাররা কিন্তু জানে, পলিটিক্যাল এলিমেন্টগুলা কিন্তু ফালাফালি করছে। ওদের মিলিটারি লিডাররা জানে পাকিস্তানের সাথে ওদের কি অবস্থা, আমাদের সাথে ওদের কি অবস্থা, ওদের চায়নার সাথে কি অবস্থা, ওদের যে বড় বড় তিনটা ফ্রন্ট আছে আমাদেরটা সহ, ওদের যে সশস্ত্র বাহিনী আছে সেটা তারা কিভাবে মাস্টার করবে যদি ভাগ ভাগ করে? আমাদের দশ ডিভিশনের সামনে তিরিশটা ডিভিশন কেন, বিশটা পনেরোটাই ডিভিশনই আনুক না, ওটা কি আছে মাস্টার করতে পারবে? নাই। ওদের জাতিগত দুর্বলতা আছে, চুরাশিটা ভাষায় কথা বলে ওদের দেশে, কোনো জাত পাতের অনেক মিল অমিল আছে। আর আমরা হলাম এক জাতি, এক খাদ্যাভ্যাস, এক ভাষা এবং সবকিছু আমাদের এক, সংস্কৃতিও এক। তো আমাদের ভিতরে যে কোহেসিভনেসটা আছে এটা তাদের নাই। এটা তাদের সবচেয়ে বড় একটা দুর্বলতা এবং এটা তারা কোনোদিন কম্পেনসেট করতে পারবে না। হ্যাঁ
এক জাতি গরুর মাংস খায় আর ওরা গৌমূত্র খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পার্থক্যটা বুঝতে পারছেন? আমরা মাংস খাই, দুধ খাই, আর ওরা মুদ খায়, গোবর খায়। তো স্বাভাবিকভাবে ওরা ওরা উচিত মানে কি বলবো, যেটা বর্জ্য সেটা তারা খায়। তো যাই হোক, ওই খাওয়া খাওয়ির ব্যাপারে আমি বলতে যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে ওরা কিন্তু ওই ফুটায় বেশি। আমি বিদেশেও মিশনে গিয়েছি, বিভিন্ন জায়গায় ভারতীয় অফিসাররা ছিল, উইথ ডিউ রেসপেক্ট তাদেরকে বলি যে তারা চাপাবাজিটা বেশি করে, হামারা ইন্ডিয়া হ্যান কারেঙ্গা হ্যান কারেঙ্গা। আসলে কি ওই দুবাই এয়ার শোতে আমরা দেখতে পেয়েছি তেজাস তেল লিক করলো আর একটা গুত্তা মারলো, ঘুড়ি উড়াইছিল ছোটকালে, ঘুড়ি গুত্তা মারে, মাটি দিকে গুত্তা মারলো, তেজাস গেল শেষ। তো ওদের অস্ত্র হচ্ছে ভাঙ্গারি, ভাঙ্গারি। একাত্তর সালে যখন আসছে ভৈরব, আশুগঞ্জ এসব জায়গায় ওদের ট্যাঙ্ক মাটিতে বকডাউন হয়ে গেছে, আমাদের বাঙালিরা ঠেইলা উদ্ধার টুদ্ধার করে দিচ্ছে। তো ওরা কি মাল সামানা আছে যেটা ওটা নিয়ে এক আণবিক শক্তি আছে, আর আণবিক শক্তি কি শুধু তোমারও আছে, পাকিস্তানের আছে না? তুমি একটা দিক দিয়ে মারবা, পাকিস্তান দিক দুইটা মেরে দিবে। পাকিস্তান আমাদের ভাই, ওদের সাথে আমাদের সখ্যতা বজায় রাখবো, ওরাও চায় আমরাও চাই। হাজার মাইল দূরে তারা, তারা আমাদের আর কোনোদিন শত্রু হবে না, শোষণও করতে পারবে না। অতএব স্ট্র্যাটেজিক কারণেই আমরা তাদের সাহায্য নেব। চীন, টার্কি এবং অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলা আমাদের পাশে দাঁড়াবে। ওদের আন্তর্জাতিক পর্যায়ে, ওরা আন্তর্জাতিক মাঠে তাদের কিন্তু এখন বন্ধু নাই। আমরা জানি ওরা শিখ হত্যা করে গেছিল, করেছে কানাডাতে, আমেরিকাতে ট্রাই করে ধরা পড়ে গেছে, বিভিন্ন দেশে তারা উৎপাত করে, ইভেন সার্ক কান্ট্রিগুলোতেও তারা সবার পিছনে আঙ্গুল দিয়ে রাখে। তো সে কিন্তু বন্ধুহীন এক। দুই নাম্বার হচ্ছে তার অর্থনীতি গত দুই বছরের তুলনায় এখন শেষ, ওদের লোকজন না খেয়ে মরছে। হ্যাঁ, লোকজনের চিল্লাচিল্লি কিন্তু শুনতে পাচ্ছে না। মোদি তার ইলেকশন গেইন করার জন্য এগুলা হাঙ্গামা তৈরি করছে। আরেকটা হচ্ছে আক্ষেপ থেকে যদি একটু চেষ্টা করে আবার সেই কলোনিটা ফেরত পাওয়া যায়, হাসিনা যে ষোলো বছরে একটানা হান্ড্রেড পার্সেন্ট কলোনি বানিয়ে গিয়েছিল, আর চুয়ান্ন বছর তো শস্য খেয়েছে। তো আমরা কেউ কেউ আবার বলে পাকিস্তান আমাদের ক্ষতিপূরণ দিবে, আরে পাকিস্তান তিনবার মাফ চাইছে, আর কতবার চাবে? কিছু গভর্নমেন্ট আছে এই দেশে, আর কিছু ওই পারের দালাল দালাল আছে, তাই এটা করছে। আরে ওরা যুদ্ধের শেষ হওয়ার পরে, আমাদের স্বাধীনতা যুদ্ধ শেষ হওয়ার পরে প্রথম ছয় মাসে ভারত যা নিয়ে গেছে, পাকিস্তান চব্বিশ চব্বিশ বছরে তার একশো ভাগ এর এক ভাগও নিতে পারে। ওই নব্বই হাজার আর্মির অস্ত্রগুলো কোথায়, গাড়ি অন্যান্য ওগুলা কোথায়? ওগুলো তো নিয়ে গেছে লাইনগুলা। আমাদের কলকারখানা খুলে নিয়ে গেছে, কাঁচা পাটক নিয়ে গেছে। শুধু বাংলাদেশ ব্যাংকের কাঁচা টাকাগুলো পায়নি, নাহলে ওগুলো নিয়ে যেত। যাই হোক, ওই অত ইতিহাসে যাচ্ছি না।
ওদের মিডিয়াতে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। পশ্চিমবঙ্গের কি আছে না, ওই ময়ূর টয়ূর কি আছে, টিয়া পাখি, এগুলা খালি লাফালাফি করে স্টেজে, এক পার থেকে ওই পারে দৌড়ায় পর্দার সামনে, মনে করে কি হয়ে গেছে। এবং ফ্যাক্ট চেকসের মাধ্যমে এক বছর আগে তো পাওয়া গিয়েছে, ওই যে মিডিয়া তে ওরা বিভিন্ন ওয়ার্ল্ডে প্রচার করতো কি আমাদের মাইনরিটিকে আমরা অত্যাচার করছি, এই করছি, পরে দেখা গেছে সব ফলস ফ্যাক্ট চেকে। এটা বিশ্ব বুঝে গেছে, পশ্চিমা দুনিয়া বুঝে গেছে যে ওরা কি, এবং ওদের ভাত নাই কোথাও, এরা বুঝতে পারতেছে না বা জনগণকে বুঝতে দিচ্ছে না এরা। এদের জনগণের প্রতি আমার দরদ আছে, আমি জনগণকে বলবো আপনারা একটু ইনসাফ এবং হুঁশ রেখে মোদিকে সাপোর্ট দিবেন কি দিবেন না সেটা বুঝে দেখেন। হ্যাঁ, তো এটা কোনো উস্কানি না, আমি তার ভালো চাই মানবিক কারণে ওই জনগণের, সেই জন্যই বলছি।
জি।
তো ভারতের মিডিয়া যা করছে তা অতিরিক্ত এবং কোনো লাভ হবে না, সবাই জানে। আর ওরা যে ভাবছে আসবে ওই রাফায়েল টাফায়েল, ওই রাফায়েল টাফায়েল আমার ওই ব্রাহ্মণবাড়িয়ার টেটা আছে না, ওই টেটা দিয়ে ফালাবে, আর কিছু লাগবে না, আমার টেকনোলজি লাগবে না, গুলতি দিয়ে ফালাবো রাফায়েল, পারবে মানুষ। আমাদের যে ডিটারমিনেশন আছে আর মুসলিম জাতির যে ইমান আছে, এটাই যথেষ্ট। যুদ্ধে জয়ের জন্য সর্বপ্রথম দরকার ওইটা। তো ওইটা ওরা খুব ভালোভাবে জানে। ওরা এই প্রপাগান্ডা, ওই কি প্রথম আলু আলু প্রথম আলু দিল্লি স্টার, এগুলা দিয়ে অনেক দালাল এবং তৈরি করেছে, যোগী নাটক প্রমোট করেছে। এখন তো আর ওগুলো পারতেছে না। তো এখন ওরা নিজেরা নিজেরা জ্বলতেছে আর ফালাফালি করতেছে। একটু আগে দেখছিলাম একটা ইউটিউবে যে ওদের পশ্চিমবঙ্গে, তারপর আরেকটা জায়গায় ওদের খারাপ অবস্থা। তো ওরা এই যেভাবে ফাল পাচ্ছে, এটা লাভটাই ওরা। আর আমাদের আমাদের শহুরে বাবুদের ছেলেপেলেরা না গেলেও চলবে। আমাদের যে বর্ডার এলাকায় যে উপজেলা লেভেলে যে ছেলেপেলেগুলো আছে যথেষ্ট ওদেরকে ঠেকা। আমাদের বিডিআর ওদের বিএসএফ এর তিন গুণ শক্তিশালী। তারপর বর্ডার এলাকার লোকজন, আমরা তো পনেরোই আগস্টের পরে দেখেছি কিভাবে লাইন ধরে দাঁড়িয়ে গেছে বর্ডার এলাকা বিডিআর এর পাশে, কাঁচি দা হাতে, খালি গায়ে লুঙ্গি পরা, গায়ে জামা নাই, দাঁড়িয়ে গেছে, এতে ভয় পায় না। এই জিনিসটা ওরা বোঝে। এবং পাঁচ আগস্টের পরে যে সিচুয়েশনটা, জুলাইয়ের পর, জুলাই বাংলাদেশে যে এই প্রজন্মের যে মনোভাব, যে সাহস, এটা কিন্তু ওদের মিলিটারি লিডাররা ভালো অ্যাসেস করেছে এবং তারা মিলিটারি লিডাররা আসতে চাবে না এবং আসতে চাচ্ছেও না, আসতে চাচ্ছেও না।
হুম।
আমি যতটুকু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানি, ওরা কিন্তু সাপোর্ট করছে না মোদি গভর্নমেন্টকে, মোদি গভর্নমেন্টকে আর সাপোর্ট করছে না। আর টু ওয়েজ এ ওয়ার চারটিখানি কথা না। ওদের সেই এক মাস টলারেট করার লজিস্টিক ব্যাকআপ আছে, লজিস্টিক ব্যাকআপ নাই তো। একটা ওয়ার কিন্তু ভেরি এক্সপেন্সিভ, সেটা নাই। তো তারা কোন দুঃখে ফাল পারতেছে। আর আমাদের কিছু এই পারে কিছু মূর্খ লোক আছে যারা ভাই ইন্ডিয়া আসলো, ভাই ইন্ডিয়া আসলো, ওদের আসলে জ্ঞান নাই ইন্ডিয়াটা যে কি, ওদের ভিতরে ফাঁপা ফাঁকা, এটা কোনো জ্ঞান নেই। ও আক্রমণ করবে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে আমি তার কাটার বেড়া কেটে দিব, সুরসুর করে সব তার কাটার বেড়া ফ্রি।
হুম। জি।
ওই পারের আশেপাশের জেলাগুলাকে আমরা ফ্রি করে দিব। আমার শুধুমাত্র প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি মিলেই আমার প্রায় পঞ্চাশ লাখ স্টুডেন্ট আছে। পঞ্চাশ লাখ, পঁয়তাল্লিশ সাতচল্লিশ পয়েন্ট সামথিং ছিল, এই গত দুই বছর ধরে এটা পঞ্চাশ লাখ ইউনিভার্সিটি লেভেলে। তারপরে আসি কলেজ, টেকনিক্যাল স্কুলগুলা, মাদ্রাসা, মানে ম্যাট্রিকের উপরে লেভেল যদি ধরি, তারপরে জনতা এবং রিটায়ার্ড আর্ম ফোর্সেস, আমরা যারা আছি অফিসার এবং সৈনিক, প্রায় এক কোটি, প্রায় এক কোটি যোগ করেন পঞ্চাশ লাখের সাথে বাকি এগুলা যোগ করলে কৃষক, শ্রমিক, অন্যান্য এক কোটি।
জি, জনাব ফেরদৌস আজিজ দ্বিতীয় পর্যায়ে আবার আসবে, শেষ করতে হবে।
ও মাস্টার করবে ও নিয়ে, ও রাফায়েল দিয়ে কয়টা বোম ফালাবে এখানে? মাথা খারাপ। আর বোম ফালাবে, বোম যদি ফালাই ওই প্রথম আলো আর দিল্লি স্টার উপরে নিয়ে এই বিদেশে যে দালালগুলো আছে না, ওগুলো এটা বাইন্দা রেখে দিব যে বেটা খা, বোম খা। কয়টা ফালাবে? ও বোম মারতে মারতে কয়েকটা বিল্ডিং ফালাইতে ফালাইতে ওই পারে জেলা সারাউন্ডিং যে জেলাগুলো আছে ফ্রি করে দিব ইনশাল্লাহ। এটা কোনো ব্যাপারই না, শুধু স্মল আর্মস দিয়ে দিব প্রতিটা যোদ্ধার হাতে, এবং কেউ স্মল আর্মস ছাড়াই যাবে, আর কিছু লাগবে না, বড় কোনো ইকুইপমেন্ট লাগবে না, এমনি ওদেরকে ফ্রি করে দেব। ওরা টোকাটা দিয়ে দেখুক না, ওরা তো টোকা দিচ্ছে না, ওরা টোকা দিয়ে দেখুক। ওরা এই ঘাঁটি বানাইছে আশেপাশে তিন দিকে, আমাদের আর্মি, আমরা কিন্তু বিন্দুমাত্র বিচলিত হইনি, আমাদের কোনো সেনা মোতায়েন হয়নি ওখানে। হ্যাঁ, গত ষোলো বছর হাসিনা কিছুই কিনে নাই, টাকা খাইছে, এই আর্মিকে বা সশস্ত্র বাহিনীকে তারা ইকুইপ করে নাই। এখন ডক্টর ইউনূস সাহেব আস্তে আস্তে শুরু করেছেন। তো ইনশাল্লাহ আমাদের সশস্ত্র বাহিনী শক্তিশালী সশস্ত্র বাহিনী হবে, ওয়ার্ল্ডের মধ্যে একটা বেস্ট সশস্ত্র বাহিনী হবে, এটা আমি আশাবাদী এ ব্যাপারে। আর আমাদেরকে এই সার্বভৌমত্ব রক্ষার্থে অবশ্যই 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 আমাদেরকে বাংলাদেশকে পাকিস্তান, চায়না, টার্কি এবং কাতার এবং অন্যান্য বন্ধু রাষ্ট্র যারা হতে পারে সবার সাথে আমাদের একটা মিলিটারি প্যাক্ট থাকতে হবে এবং করতে হবে ইনশাল্লাহ। এটা বাংলাদেশ করবে, সেটা পরের ব্যাপার।
হ্যাঁ, জি। জনাব ফেরদৌস আজিজ দ্বিতীয় পর্যায়ে আসবে।
আমরা ওই প্রস্তুতি ছাড়াও যদি ওরা আসতে চায় আসুক না, আমি চাই তো আসুক, ওরা আসুক, বিন্দুমাত্র ভীত না। এক একটা আমাদের প্রতিটা লোক এক একটা সৈনিক, ওরা তো পালাবে চুরাশি জাতি, বউ বাচ্চা থুয়ে সবার আগে পালাবে ওদের পুরুষগুলা। আর আমাদের নারীরাও যুদ্ধে যাবে। আমরা মাঠে আন্দোলনে দেখেছি নারীরা, মারা, ছাত্রীরা কিভাবে আসছে, ওরা এক পায়ে খাড়া যুদ্ধ করে, ওদেরকে ফেস করবে না। আর ওরা কচু কাটা কাটবে, ও একটা পা বাড়াক, কচু কাটাটা শুধু কয় টুকরা হয়ে যায়, তারপর ওদের আবার এক্সপোর্ট করবো, নে তোদের কুমির খামার থাকলে তোদের তোদেরটা খাওয়া, আবার ওইটার বিরুদ্ধে ডলার কামাবো।
ওরা ফাইজলামি করে, এই সমস্ত ফাইজলামি বলতেছে। আর আমাদের এই বিষয়ে ভিতরে দালালগুলাকে সাইজ করব, ভিতরে যারা ওই পারের এই আলু টাইপ আলু টাইপ যেগুলো আছে এগুলো সাইজ করবো। এগুলো সাইজ করলে ইয়ে হয়ে যাবে। Already they are size up, already they are size up. রয়ের যত অপারেটর ছিল এই পারে, ওরা পাঁচই আগস্টের উপর পালাইছে, আবার তারা চলে গেছিল, আবার আসছিল, আবার আসছে। এই রিসেন্টলিও তারা পালাইছে। এই যে বাঙালির ভয় দেখায় না, এই কিলার করবে, কিল করবে, এই করবে, আমার নামও তো আছে ওদের হান্ড্রেড লিস্টে, তো আয় না, ওদের অবস্থা খারাপ।
জি। জি, ধন্যবাদ।
সবকিছু তো আর মানুষ ওপেনলি প্রমাণ দেখা যায় না, বলা যায় না।
আ ফেরদৌস ভাই, দ্বিতীয় পর্যায়ে আবারও আসবো আমি। দ্বিতীয় পর্যায়ে আবারও আসবো।
এতটুকু বলতে পারি যে ওদের অবস্থা খারাপ এবং রয়্যাল অপারেটর যেগুলো আছে এগুলোও ভাগছে এই দেশ থেকে।
হুম।
কারণ এই যে আমাদের বাহিনীগুলা যথেষ্ট তৎপর আছে, তার চেয়েও বেশি ব্যাপার হচ্ছে আমাদের জনগণ, আঠারো কোটি লোকের চোখ, ওরা কোথাও কোনো সুবিধা করতে পারছে না। এক হাতে গিয়ে হিট করে তারপর ওদের অবস্থা নাজেহাল, ওদের নাজেহাল। ওরা যে দ্বিতীয় হিট করবে সেই অবস্থা ওদের নাই এবং ওরা ভাগছে, ওরা ভাগছে এইটুকু বলতে পারি। এই তো আমাদের অবশ্যই মনোবল রাখতে হবে।